হ্যালো ভিউয়ার্স, আমাদের ভিডিও স্ক্রিনে আপনি যে প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টের মডেল নাম্বার হচ্ছে MCL01। এটি হচ্ছে বর্তমান সময়ের খুবই জনপ্রিয় একটি ভাইরাল প্রোডাক্ট, যার মাধ্যমে আমরা জন্ম নিয়ন্ত্রণের পাশাপাশি আমাদের পার্সোনাল কাজের সময়কে মোটামুটি 25 থেকে 30 মিনিট পর্যন্ত বৃদ্ধি করতে সাহায্য করে এবং এর পাশাপাশি আমাদের পার্সোনাল অংশটাকে আগের থেকে একটু লম্বা এবং মোটা করতে সাহায্য করে টোটালি মেডিসিনের সাহায্য ছাড়াই। যাদের স্বাস্থ্যগত সমস্যার কারণে মেডিসিন খেতে সমস্যা হয়ে থাকে বা মেডিসিন খেয়ে স্বাস্থ্যের ঝুঁকি না বাড়িয়ে টোটালি ন্যাচারাল পদ্ধতিতে আপনার পার্টনারকে স্যাটিসফাই করার জন্য ভালো একটা উপায় খুঁজতেছেন, তারা চাইলে এই প্রোডাক্ট ব্যবহার করে দেখতে পারেন। আপনার পার্টনারকে স্যাটিসফাই করার জন্য খুবই হেল্পফুল এবং খুবই একটি নিরাপদ প্রোডাক্ট। আমরা যদি আপনাদেরকে একটু আনবক্সিং করে দেখাই, আপনি যখন প্রোডাক্টটা হাতে পাবেন, অরিজিনাল যে এই গ্রেডের প্রোডাক্টটি হয় এর সাথে আপনি ঠিক এইভাবে প্রোডাক্টটি পাবেন। দেখুন খুবই এই গ্রেডের প্রোডাক্ট এবং এর সাথে আপনি একটি পাবেন, একটি ইনস্ট্রাকশন পাওয়া হয়। ইনস্ট্রাকশনটা এত কিছু বোঝার কিছু না, চায় না, একটা ইনস্ট্রাকশন থাকে, এগুলো বাদ। তবে এর সাথে একটা আপনার লুব্রিকেন্ট পাওয়া যায়। তো এই লুব্রিকেন্টের কাজ হচ্ছে কি পিচ্ছিল করা, অর্থাৎ হচ্ছে অনেক সময় আপনার বেশি সময় নিয়ে কাজ করার কারণে পার্টনারের ভ্যাজাইনাতে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে, শুষ্ক শুষ্ক ভাব দেখা দেয়। শুষ্ক ভাব দেখা দিলে অবশ্যই এই জাতীয় একটা লুব্রিকেন্ট ব্যবহার করতে হবে। এই লুব্রিকেন্ট জাস্ট 7 গ্রামের জাস্ট একটা আপনার প্রোডাক্ট লুব্রিকেন্ট ব্যবহার করতে গিয়ে একটু নতুন অভিজ্ঞতার জন্য ব্যবহার করতে পারেন। তবে এই লুব্রিকেন্টটাতে আপনি অনেকদিন যাবে না, মোটামুটি 7 থেকে 8 বা 10 ব্যবহার করতে পারবেন। তবে আপনি যখন এই অরিজিনাল এই গ্রেডের প্রোডাক্টটি পাবেন, দেখেন দেখতে খুব সুন্দর হবে, একটা স্মুথ একটি প্রোডাক্ট হবে। আমি যদি আরেকটু খুলি, এটা দেখুন দেখতে একদম স্মুথ, দেখতে খুব সুন্দর, অন্যরকম একটি প্রোডাক্ট এবং এই প্রোডাক্ট খুবই সফট হয়ে থাকে। দেখুন আমি যদি টান দিই, এটাকে অল্পতেই খুব সফট লাগতেছে এবং একটু সফট ব্যবহার করতে পারেন। থিকনেসটা বেশি একটু মোটা না, দেখুন মোটামুটি একটা থিকনেস, এটা 2.5 মিলিমিটার মোটা হবে। সো ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।